পর্ন তারকাকে ঘুষ দেওয়া মামলা ইস্যুতে শুক্রবার শুনানি হয় নিউ ইয়র্কের ম্যানহাটন আদালতে। আলোচিত এই মামলায় আগেই দোষী সাব্যস্ত হয়েছিলেন ট্রাম্প। এবার আদালতের পক্ষ থেকে এলো ট্রাম্পের বিরুদ্ধে শাস্তি ঘোষণা রায়। বিচারকরা জানান, আগামী দশ জানুয়ারি ট্রাম্পকে আদালতে হাজির হতে হবে। সেদিনই তার বিরুদ্ধে শাস্তি ঘোষণা করা হবে। তবে কারাদণ্ড কিংবা আর্থিক জরিমানার মতো কোনো সাজা দেওয়া হবে না বলেও ইঙ্গিত বিচারকের।
ট্রাম্পকে সশরীরে বা ভার্চুয়ালি হাজির করতে হবে দশ জানুয়ারির শুনানিতে। ট্রাম্পকে কারাদণ্ড দেওয়ার কোনো ইচ্ছা নেই, তাকে শর্তহীন মুক্তির দণ্ডাদেশ দেয়া হবে। এটাই হবে সবচেয়ে কার্যকরী সমাধান।
এদিকে দ্রুত এই মামলা খারিজ করার আহ্বান জানিয়েছেন ট্রাম্পের আইনজীবীরা। ট্রাম্পের বিরুদ্ধে অভিযোগ, পর্ন তারকা স্টর্মি ড্যানিয়েলসের সাথে সম্পর্ক গোপনের জন্য দু হাজার ষোলো সালে ওই নারীকে এক লাখ ত্রিশ হাজার ডলার ঘুষ দেওয়া হয়। সে সময় রিপাবলিকান পার্টির প্রার্থী হিসেবে প্রচারণা চালাচ্ছিলেন ট্রাম্প। শুরু থেকেই এই মামলাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি জানিয়ে আসছেন Republican নেতা।
Is highly conflicted. You know what the confliction is. Nobody, nobody wants to write about it, and I'm not allowed to talk about it.
ট্রাম্পের বিরুদ্ধে গোপনীয় নথি এবং দু হাজার বিশ সালের নির্বাচনী ফল সংক্রান্ত ফৌজদারি মামলা রয়েছে। মীর মুশফিকা হাসান, Jamuna news.